থেকেই চলে যাব। কারা কারা আছো লাইভে প্লিজ কমেন্ট করে পারবো কোথা থেকে দেখছো। লাইভ করা মানে সবার কাছে নোটিফিকেশন গেলে তবেই আসবে। কারা কারা আছো লাইভে? কারণ একটু সময় পেলেই আমি তোমাদের, না হলে আমি বুঝবো কি করে কোথা থেকে দেখছো। আসলে লাইভটা কেটে গেল, আগের লাইভটাতে অনেকেই আসলো কিন্তু ওই নেটের সমস্যার কারণে লাইভটা বন্ধ হয়ে গেল। কারা কারা আছো প্লিজ একটু কমেন্ট করে দাও। হাই, কেমন আছো আর কোথা থেকে লাইভটা দেখছো সেটাও কমেন্ট করো, তাহলে আমার একটু জিজ্ঞাসা করতে সুবিধা হবে। কে আছো প্লিজ একটু হাই হ্যালো লিখে ফেলো, কারণ নেটের আজকে ভীষণ সমস্যা হচ্ছে। আর কথাটা আর ছবিটা ক্লিয়ার আসছে কিনা লাইভে সেটা একটু জানাও প্লিজ। কে কে আছো লাইভে একটু কমেন্ট করো। যদি ইউটিউবের বাইরে থেকেও কেউ দেখছো তাহলে একটু কমেন্ট করতে পারো। হাই, কে আছো লাইভে একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো কোথা থেকে দেখছো। আর লাইভের ভয়েস কিংবা ছবিটা ক্লিয়ার আসছে কিনা একটু জানাও আমাকে, একটা হাই হ্যালো লিখে ফেলো। কে কে আছো প্লিজ কমেন্ট করো। আসলে নেটের এত সমস্যা, আগের লাইভটাতে অনেকেই ছিল, কিন্তু কে আছো প্লিজ কমেন্ট করো, না হলে আমি বুঝবো কি করে যে লাইভটাতে কে কে আছো। আচ্ছা সুখদেব, তুমি কেমন আছো?
আর কে কে আছো লাইভে একটু কমেন্ট করো, ভালো লাগবে শুনলে। আর কে কে কোথা থেকে দেখছো? আচ্ছা, ভালো আছো? আচ্ছা আকাশ, আচ্ছা সুখদেব লিখছে ইউ, আমিও ভালো আছি কিন্তু গরম প্রচন্ড পড়েছে। আচ্ছা আকাশ, কাল আকাশ লিখছে তুমি, আমি ভালো আছি। আকাশ প্রথম লাইভে আসলে একটু কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো, তাহলে একটু বুঝতে সুবিধা হবে কোথা থেকে দেখছো। আর কেমন আছো একটু জানাও। যারা যারা লাইভে আছো প্লিজ একটা করে কম লাইক করে দিও। আর যদি নতুন কেউ থাকো আমার ভিডিওগুলো দেখতে পারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, ভালো লাগবে আশা করি ভিডিওগুলো। আকাশ কোথা থেকে দেখছো একটু কমেন্ট করলে ভালো হয়। আর কে কে আছো লাইভে একটু জানাও, না হলে আমি বুঝবো কি করে। আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে ফেলো। অনেকেই আছে লাইভে, বুঝতে পারছি, একটু কমেন্ট করো, না হলে আমি বুঝবো কি করে কোথা থেকে দেখছো। আর ওইদিকে গরম কেমন বলো, কারা কারা লাইভে আছো? এইদিকে তো প্রচন্ড গরম চেন্নাইতে। আর বাড়িতে ফোন করছিলাম, বাড়ির ওইদিকে তো একটুখানি হালকা বৃষ্টি হচ্ছিল শুনলাম। কে কে আছো লাইভে একটু কমেন্ট করো, তাহলে ভালো লাগে। কে কে আছো প্লিজ কমেন্ট করো।